শেখ হাসিনাকে উড়িয়ে দিয়েছে, এখন যেই আসুক, আমরা বিএনপিও চাই না, আওয়ামী লীগও চাই না। আমরা এমন একটা জাতি চাই, আমরা এমন একটা জাতি বানাতে চাই যে সব নিয়ম মেনে চলবে। আপনারা দেখতে পারতেছেন যে আমরা সবাই নিয়ম মেনে চলার চেষ্টা করতেছি, কারণ জনগণ আমাদের অনেক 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 হেল্প করতেছে।
সাধারণ মানুষ মনে করতেছে শিক্ষার্থীদের যদি দায়িত্ব দেওয়া হয় তাহলে শিক্ষার্থীরা নাকি এই বাংলাদেশটাকে অনেক উন্নয়ন করতে পারবে।
শিক্ষার্থীদের এখন আমরা সব শিক্ষার্থীরা কিন্তু এক এজে নাই, আমরা এক একজন এক এক ক্লাসে আছি, রাইট? এখন আমাদের ওই পর্যায়ে যাই নাই যে আমরা কোনো দায়িত্ব গ্রহণ করতে পারবো। আমাদের আগে আমাদের পড়াশোনা কমপ্লিট করতে হবে, আমাদের নিজেদের শিক্ষিত করে তুলতে হবে, তারপর আমরা একটা দায়িত্ব নিতে পারবো।
তো সরকারি পার্ট টাইম যদি জব পাওয়া যায় সেই হিসাবে তো অন্তত দেশের,
সেটা খুব ভালো, পার্ট টাইম জব করতে পারলে খুব ভালো।
দেশ ভালো হবে আরো।
আমাদের দেশে ওই ফ্যাসিলিটিসটা নাই যে সরকারিভাবে আমরা পার্ট টাইম জব করতে পারবো।
তাহলে কেন আমরা স্বাধীন করলাম?
এটাই তো আমরা চাই। এখন যারা আসবে আমাদের পরে বড় পদে আসবে, ওরা যদি আমাদের জন্য এই সুযোগটা করে দেয় যে আমরা পার্ট টাইম জব করতে পারবো, ওর পাশাপাশি পড়ালেখাও করতে পারবো, তাহলে আমাদের জন্য এটা ভালো হবে।
সরকার আর কি সাথে আসবে নতুন।
আমরা ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্ট হতে পারবো একটু, আমাদের দক্ষতা একটু বাড়তে পারবে। শুধু পড়াশোনা করলেই তো হলো না, ওটার পাশাপাশি কাজ করলে আমাদের দক্ষতা একটু বাড়বে।
অনেক অনেক ধন্যবাদ। আপনার মতামতটা কি?
আজকে আমাদের সরকার গঠন হবে, রাত 8টার মধ্যে ঘোষণা আসবে, আমরা সে সরকার গঠন হবে। এই সরকার অনেক ভালো হবে আমাদের দেশের জন্য, অনেক আরো এগিয়ে নিবে আমাদের দেশটাকে।
তো আমরা চাচ্ছি যে এই সরকার একটু মেয়াদ সম্পূর্ণ হোক, এটাকে আপনি
হ্যাঁ হ্যাঁ, 3 বছর আমরা জানলাম কালকে রাতে 3 বছর বা 2 বছর থাকবে এই সরকার,
একটু মেয়াদ পেলে উনি হয়তো ছাত্রদের জন্য, শিক্ষার্থীর জন্য অনেক ভালো কাজ করতে পারবে।
ভালোর দিকে যাবে, ভালো হবে, ছাত্রদের জন্য অনেক ভালো হবে ইনশাল্লাহ।
অনেক ভালো হবে। ধন্যবাদ। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা খুব সুন্দরভাবে কাজ করতেছে, পাশাপাশি খুদে খুদে শিক্ষার্থীও আছে। আপনারা দেখতে পাচ্ছেন পাশাপাশি যারা স্কুলের বাচ্চা আছে তারাও কাজ করতেছে। কেমন লাগতেছে বাবা তোমার আজকে?
ভালো।
কেমন মনে হচ্ছে?
ভালো লাগছে।
ভালো লাগতেছে না? কোথায় পড়াশোনা করো?
ম্যাপলিসে।
হ্যাঁ, নেপোলিশনে না?
ম্যাপলিসে। হ্যাঁ।
তো আজকে কার সাথে আসছো বাবা?
মামার সাথে।
মামার সাথে আসছো না?
হ্যাঁ।
তো খুব এনজয় করতেছো সবার সাথে না?
হ্যাঁ।
তুমি কি স্বাধীনতা পাইছো?
হ্যাঁ।
আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা ট্রাফিক যেহেতু এখানে নাই, তারা ট্রাফিকের কাজ করতেছে। আমরা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি এখানকার। আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা সবাই মিলে তারা একজোটে কাজ করতেছে। তো আমরা এটা আপনাদেরকে তুলে ধরে দেখাবো, যেহেতু যে এখানে কোনো প্রশাসন নেই কিংবা কোনো আনসার নেই এবং কোনো ট্রাফিক নেই, তো তারা নিজেরা নিজেরা কাজ করতেছে। আমি মনে করব যারা সচেতন যারা আছেন, যারা নাকি সমাজসেবা করেন, এই ওদের পাশে এসে দাঁড়ান, কারণ ওরা এখানে যথেষ্ট পরিশ্রম করতেছে। তাদের পাশেও কারো না কারো থাকা উচিত। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন কত কষ্ট করে তারা কাজ করতেছে এবং কত তারা আসলে যে দেশটাকে যে উন্নয়ন করতে পারবে, দেশটাকে দেশটাকে সাজাইতে পারবে। এতে বোঝা যাচ্ছে যে আসলে ছাত্ররা অনেক তৎপর। এই ছাত্রদের জন্য স্বাধীনতা এসেছে, দ্বিতীয়বার ছাত্ররাই স্বাধীন করেছে দেশটাকে। তো ছাত্রদেরকে আমি সাধুবাদ জানাবো, ছাত্রদেরকে সম্মান দিয়ে বলবো যে এরা যদি পার্ট টাইম একটা জব পায়, দেশের যে সরকারের যে উন্নয়নের কাজে যদি তারা তাদের যে অবস্থান রাখে, তাহলে দেশ আরো উন্নয়ন হবে, দেশের টাকা লুটপাট হতে পারবে না, তারা তাই সেই দিকটা খেয়াল রাখবে। তো আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সানজিদা আক্তার, ds tv khobor। ধন্যবাদ।